তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো এই সিরাপ এবং এই সিরাপ কি কাজ করে এবং এই সিরাপ খাওয়ানোর নিয়ম কি এবং এই সিরাপ কতটুকু পরিমাণ একজন বাবুর জন্য কাজ করে, অর্থাৎ একজন ছোট বাচ্চার জন্য কাজ করে, সেই সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য আপনাদেরকে দেব। তো চলেন, এই সিরাপ কিন্তু একটি ছোট বাবুদের সিরাপ। এই সিরাপটি কিন্তু অবশ্যই বাবুদের ক্ষেত্রে ব্যবহার করা হয় কিংবা ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এই সিরাপ কিন্তু আমরা অনেকেই চিনি, কিন্তু এটি কিন্তু একটি মডিফাই করা একটি আবার সিরাপ হয়েছে, কারণ এই সিরাপের কিছু পরিবর্তন রয়েছে। যেমন এই সিরাপ কিন্তু এখন ম্যাঙ্গো ফ্লেভার যুক্ত একটি সিরাপ। এই সিরাপটি যে কোনো বাচ্চাই কিন্তু খেতে আগ্রহী বোধ দেখাবে। এবং এই সিরাপটি কি কাজ করে? তো এই সিরাপটি সাধারণত যে কাজগুলো করে থাকে আমরা যেটা জানি সাধারণ মানুষ, সেটা হচ্ছে জ্বর ও মাথা ব্যথা উপশম করতে পারে এই সিরাপ, অর্থাৎ জ্বর ও ব্যথা উপশম করে থাকে সাধারণত। অবশ্যই আপনারা এই সিরাপটি অবশ্যই যে কোনো বাচ্চাকে খাওয়াতে পারেন, কিন্তু এর সঠিক তথ্য কিন্তু আপনাদেরকে জানতে হবে। যেমন এটি একটি চিনিমুক্ত সিরাপ। প্রথমে আসি, এটি একটি চিনিমুক্ত সিরাপ এবং এটি একটি ম্যাঙ্গো ফ্লেভার যুক্ত একটি সিরাপ, অর্থাৎ যে কোনো বাবুই কিন্তু এটি খেতে চাবে। এবং এটি কি কাজ করে? এটি সাধারণত একজন বাবুর কিন্তু অনেক ভালো কাজ করে থাকে। যেমন তার যদি জ্বর হয়ে থাকে, সে জ্বরকে উপশম করতে পারে। যদি কোনো ছোট বাচ্চার সর্দি জ্বর হয়, সেক্ষেত্রেও কিন্তু এই সিরাপটি খুবই ভালো কাজ করে। এছাড়াও মাথা ব্যথা, দাঁত ব্যথা এবং আঘাতজনিত যত ব্যথা রয়েছে খুবই ভালো কাজ করে এই সিরাপটি। এবং এছাড়াও আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদের যে টিকা দেওয়া হয়, এই টিকা দেওয়ার ফলে যে বাচ্চাদের কিছু জ্বর হয়ে থাকে কিংবা তার ব্যথা হয়ে থাকে, সে ব্যথাকে উপশম করতেও কিন্তু এই সিরাপটি ব্যবহার করা হয়। এবং আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে এই সিরাপটি বাবুর জন্য অবশ্যই ভালো কিংবা ছোট বাচ্চার জন্য এটি অবশ্যই ভালো। এই সিরাপটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি কোম্পানির প্রোডাক্ট, অর্থাৎ আমরা বলতে পারি যে এটি কিন্তু একটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি পণ্য এবং যেটা আমাদের দেশে টপ অন 5-এ থাকা একটি কোম্পানির প্রোডাক্ট স্কয়ারের। এবং এই সিরাপের কিছু ডোজ তো অবশ্যই আমাদের জানা দরকার, তাই না? আমি অবশ্যই আপনাদেরকে ডোজগুলো বলবো। যেমন এই ডোজ হচ্ছে 1 বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য এবং 1 থেকে 1.5 চামচ পরিমাণ মতো খাওয়াতে হবে। অর্থাৎ আপনি অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়াবেন এবং কতটুকু পরিমাণ খাওয়াবেন একজন মানুষের কিন্তু তার বডি ফিটনেসের উপরে নির্ভর করে কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু ডাক্তাররা লিখে থাকে। তো চলেন, 1 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে 1 চামচ থেকে হাফ চামচ দিনে 3 থেকে 4 বার এবং এছাড়াও যাদের বয়স 1 থেকে 5 বছর তাদের ক্ষেত্রে এই সিরাপটি 1 চামচ থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার। যাদের বয়স 6 থেকে 12 বছর তাদের ক্ষেত্রে 2 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার। যাদের প্রাপ্ত বয়স্ক যারা রয়েছে তাদের ক্ষেত্রে 8 থেকে 4 থেকে 8 চামচ দিনে 3 থেকে 4 বার খাওয়াতে পারেন। তো অবশ্যই আপনি বুঝতে পারলেন যে এটি ডোসের পরিমাণ ও নিয়ম। কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনার ছেলে কিংবা মেয়ে হোক কিংবা ছোট ভাই হোক তাদেরকে খাওয়াতে পারেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়াটা কিন্তু জরুরি, কারণ একজন মানুষের তার আজ শরীরে ফিটনেস দেখে কিন্তু তার ডোসের পরিমাণ করা হয়। এবং অবশ্যই আমি বলবো যে এই সিরাপ কিন্তু একটি ভালো সিরাপ। এটি কিন্তু জ্বর ও ব্যথা উপশমকারী আমরা সিরাপ বলতে পারি। এছাড়াও এটি কিন্তু একটি চিনিমুক্ত সিরাপ, যেটা একজন বাবুর জন্য কিন্তু অনেক প্রয়োজন। এবং এই সিরাপের কিছু দাম রয়েছে, যেমন একটি সিরাপের মূল্য হচ্ছে আপনার এই সিরাপের আপনার মাত্র 35 টাকায় একটি 60 ml syrup আপনি পেয়ে যাবেন। যে কোনো ফার্মেসি থেকে আপনি এটি নিতে পারেন, কারণ এটি খুবই চলে। অর্থাৎ আমাদের দেশে এই সিরাপ নামই কিন্তু খুবই চলে, কিন্তু আমরা সঠিক কাজ জানি না। কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু সঠিক কাজগুলো জানতে পারলেন। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো, যদি আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এবং কোনো ভিডিও জানার যদি কোনো ওষুধের সম্পর্কে জানার যদি আপনার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের